হ্যালো বন্ধুরা, চ্যানেলে আরও একবার স্বাগত তোমাদের। আর আজ আমি তোমাদের ঘুরে দেখাবো ব্যাংককের বৌদ্ধ মন্দির। আজ সকাল থেকেই ওয়েদারটা একটু অন্যরকম, মেঘলা আকাশ, বৃষ্টিও হয়েছে একটু। তো ব্যাংকক ভ্রমণের তৃতীয় দিন আমরা আজ দুটো সাইট সিনে বেরিয়ে পড়েছি। প্রথমে বৌদ্ধ মন্দির ঘুরে দেখব। তো মন্দির যাওয়ার পথে যেতে যেতে তোমাদের রাস্তার দুপাশ দিয়ে যে দেখো কত সুন্দর অনেকটা বড় এরিয়া নিয়ে এই বৌদ্ধ মন্দির, অনেকগুলো গেট। তো আমরা প্রায় চলে এসেছি। আমি এবং আমাদের কার ড্রাইভার, এর সাথে গাইডম্যানও, তিনি আমাদের মন্দিরটি ঘুরে দেখাবে, চতুর্দিক বলবে সবটা সম্পর্কে। সেই সাথে আমাদের সাথে রয়েছেন আমাদের অভিভাবক লালটুদা। তো আমরা এই সামনের গেট দিয়েই মন্দিরের ভিতরে প্রবেশ করব।
হ্যাঁ হ্যাঁ।
প্রথমেই আমরা গৌতম বুদ্ধের মূর্তি দর্শন করব, পুরোটাই সোনার।
এবার আমরা মূল মন্দির থেকে বেরিয়ে বাইরের মন্দির প্রাঙ্গণের সমস্ত দিকটা ঘুরে দেখব।
泊まりすぎたらなんかわからんやつ。写真は撮っといたな。
Esta noche llegamos, nos vamos una
வெளியில போகணும்னா இப்படி போகணும். எங்கே இருக்கும்? அங்கே மணி பார்த்தோம். இது வந்து என்ட்ரன்ஸ் இங்கே வந்தது.
আগেই বলেছিলাম সকাল থেকে মেঘলা আকাশ, একটু বৃষ্টিও হয়েছে। তবে একটা দিক ভালো যে রোদ্দুরটা একটু কম ছিল। যাই হোক, মন্দিরটা ঘুরে খুবই ভালো লেগেছে। শর্ট ভিডিওর মাধ্যমে আমি দেখানোর চেষ্টা করেছি তোমাদের, আশা করি ভালো লেগেছে। আরও একটা সুন্দর ভিডিও নিয়ে ফিরছি খুব তাড়াতাড়ি। চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থেকো। টাটা।